তো ফাইনালি 3 ঘন্টার জার্নির পর আইয়া পৌঁছে গেলাম আমরা ভুবন পাহাড়ের নাগা মন্দিরে। আইছো দিদি, কোন জায়গা থেকে আইছো? বিন্দাকান্দি পার্ট 2 থেকে। নমস্কার, গুড আফটারনুন। আমি বর্তমানে আছি ভুবন পাহাড়ের নাগা মন্দিরে। আর আপনারা সবাই জানেন যে নাগা মন্দিরে একটা মেলার আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছরে আর কি এখানে একটা মেলার আয়োজন করা হয়, যেটা নাগা বিষ্ণু মন্দিরে। তো আজকে এই ভিডিওর মধ্যে আপনারা সবাই দেখাবেন যে নাগা বিষ্ণু মন্দিরে কীরকম মেলার আয়োজন করা হয়েছে আর এরকম কোন কোন জায়গা থেকে ভক্তরা আইসেন, আজকে এই ভিডিওর মধ্যে দেখাইম। স্পেশালি এই মন্দিরটা দেখাইবার লাগে আমি এই ভিডিওটা বানাই। আর তো ভিডিওটার সঙ্গে থাকবা, চলেন ব্যাক ক্যামেরাতে গিয়া দেখাই আজকের এই নাগা মন্দিরে কীরকম পূজা অর্চনা চলে আর কোন কোন জায়গার থেকে দর্শনার্থীরা আইসেন। চলেন ব্যাক ক্যামেরাতে যাই। জয় ভুবন বাবা। তো এই দেখেন নাগা বিষ্ণু মন্দিরের আমরা একদম সামনে আই গেছি। এই দেখেন আমরা এখন চলেন এই সিঁড়ি ওই আমরা যাইমু, এখন মন্দিরের ভিতরে যাইমু। আর এখানে গিয়া আজকের দেখাইমু যে কোন কোন জায়গা থেকে দর্শনার্থীরা আইসেন কিবা কীরকম পূজা অর্চনা চলে, আর নাগা মন্দিরটাও দেখাইমু। স্পেশাল একটা ভিডিও কিন্তু আপনার লাগি নিয়ে আইছি, সঙ্গে থাকবা। কোন জায়গা থেকে আইছো দিদি? কোন জায়গা থেকে আইছো? বিন্দাকান্দি পার্ট 2 থেকে। আজকে আইছো নি? আচ্ছা, আজকে আবার রিটার্ন হয়ে যাব, ঠিক আছে। এই দেখেন বিন্দাকান্দির থেকে তারা আইসেন। আর ছোটো ছোটো টেন্টের মধ্যে দেখেন অত মজা লাগে আর কি দেখিয়া। তো এই দেখেন আমরা এখন নাগা মন্দিরের গেটের সামনে আছি। সামনে লেখা দেখতে পারবা, এই দেখেন 45th annual ritual ceremony লেখা আছে, মানে 45তম এই নাগা মেলার আয়োজন করা হয়েছে ভুবন পাহাড়ের মধ্যে। তো এইখান থেকে মন্দিরটা দেখেন খুব সুন্দর ডিজাইন আর কি। যারা যারা প্রথমবার দেখেন ভিডিওটা একটু শেয়ার করে দিন। রিসেপশন কাউন্টার দেখতে পারবা লেখা আছে। মন্দিরটা চতুর্দিকটা আর কি দেখাইলে প্রথমে, এই দেখেন অনেক সুন্দর লাগে দেখতে। তো এই জায়গা থেকে একটা ভিউ পয়েন্টটা দেখেন অনেক সুন্দর লাগে, নাগা মন্দিরের অনেক সুন্দর লাগে। এই দেখেন তো খাড়া খাড়া আইসেন এই জায়গাতে নাগা মন্দিরে খাড়া খাড়া আইসেন। প্রথমবার যদি আইয়া থাকলে ভিডিওটা একটু শেয়ার করে দিও আর অন্যরা একটু দেখার সুযোগ করিয়া দিবা। তো খাড়া খাড়া আইসেন ভুবন পাহাড়ের নাগা মন্দিরে খাড়া খাড়া আইসেন কমেন্টের মধ্যে জানাইবা। আর চলো এখন আমরা যাই মন্দিরের ভিতরে যাইমু, আর বিষ্ণু মন্দির যেটা আছে এটা কীরকম তো আপনারা এই ভিডিওর মধ্যে দেখাবেন। চলুন ব্যাক ক্যামেরাতে। তো ফাইনালি 3 ঘন্টার জার্নির পর আইয়া পৌঁছে গেলাম আমরা ভুবন পাহাড়ের নাগা মন্দিরে। এটা হলো ভুবন পাহাড়ের সেই নাগা মন্দির, যেখানে প্রত্যেক বছর নাগা সম্প্রদায়ের লোকেরা এখানে আইয়া পূজা অর্চনা করে। এখানে দুইটা মন্দির আছে, একটা হলো নাগা বিষ্ণু মন্দির আর সামনে আরেকটা মন্দির যেটা লেখা আছে দেখতে ওরা কিছু তারা ভাষায় লেখা আছে চাইরামনাং মেমোরিয়াল হল, যেটা ইস্ট 1987 মানে 1987 ইংরেজিতে স্থাপিত হয়েছে। আর তারা ভাষায় কিছু একটা লেখা আছে, এটা আপনারা যারা বুঝতে পারেন তারা বুঝতে পারবো আর কি।
এই হলো সেই নাগা বিষ্ণু মন্দির, যেটা স্থাপিত হয়েছে 1980-তে, 1980-তে স্থাপিত হয়েছে এই নাগা বিষ্ণু মন্দির, যেখানে বিরাজমান আছেন স্বয়ং বিষ্ণু দেবতা। এই মন্দির তথা বিষ্ণু দেবতার দর্শনে প্রত্যেক বছর আসাম তথা অন্যান্য রাজ্য থেকেও প্রচুর ভক্তবৃন্দ আইন ভুবন পাহাড়ের নাগা মন্দিরে নাগা বিষ্ণু মন্দির দর্শনে। তো আজকে একটা বিরাট বড় মেলার আয়োজন করা হয়েছে, আর এই মেলার কমিটির পক্ষ থেকে কিছু একটা মিটিং চলে, এই যে আপনারা দেখতে পারবা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, কীরকম লাগছে একটু কমেন্টের মধ্যে জানাইবা। আর আপনারা নাগা বিষ্ণু মন্দিরের মধ্যে খাড়া খাড়া আইছেন একটু কমেন্টের মধ্যে জানাইবা, ঠিক আছে? জয় ভুবন বাবা।